Pabna জেলার উদীয়মান অপারেটর bangla star paribahan, যারা খুব অল্প সময়ের মধ্যে পাবনাবাসীর মন জয় করে নিয়েছে তাদের সার্ভিসের মাধ্যমে। Pabna ঢাকা, Pabna নারায়ণগঞ্জের পাশাপাশি তারা তাদের আরও একটি নতুন রুট উদ্বোধন করলো। এই রুটটি হতে যাচ্ছে ঢাকা থেকে বনপাড়া ishwardi হয়ে lalpur bagha পর্যন্ত। নতুন এই রুটটিতে bangla star paribahan Hino একে ওয়ান জে সিরিজের নন এসি বাসের পাশাপাশি সুইট ক্লাসের বাস এবং ফুল স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দেবে এবং বিশ্বখ্যাত কোরিয়ান হুন্দাই বাস দিয়েও যাত্রী সেবা দেবে এই রুটটিতেই। আজ উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ তাদের এই নতুন রুটটি আজকেই উদ্বোধন অনুষ্ঠান ছিল এবং উদ্বোধনের কারণেই তারা বিভিন্ন জায়গাতে এই বাসগুলো নিয়ে শোডাউন দেবে, যার কারণে তাদের বহরে থাকা একটি হিনো একে ওয়ান জে সিরিজের নন এসি বাস, একটি সুইট ক্লাসের বাস এবং একটি ফুল স্লিপার বাস টিস্যু কাপড় এবং ফুল দিয়ে সাজানো হয়েছিল। এই বাসগুলো সাজানোর কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে এবং বাসগুলো নিয়ে খুব সকাল সকাল আমরা Pabna থেকে ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা হয়েছি। bangla star পরিবহনের বহরে বর্তমানে ফুল দুই ইউনিট স্লিপার বাস রয়েছে, যার মধ্যে এক ইউনিট আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এই বাসগুলো ফুল এয়ার সাসপেনশন হওয়ার কারণে যাত্রীরা খুব আরামের সহিত ভ্রমণ করতে পারবেন ishwardi, bagha এবং lalpur থেকে ঢাকা পর্যন্ত। বাসগুলোকে নিয়ে আনুমানিক সাড়ে এগারোটার দিকে আমরা পৌঁছে যাই ishwardi কেন্দ্রীয় বাস টার্মিনালে। ঈশ্বরদীতে যাবার পরে এই বাসগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, কেননা ঈশ্বরদীতে বর্তমানে শুধুমাত্র একটি সুইট ক্লাসের বাস রয়েছে সুপারসনি পরিবহনের। তবে ishwardi থেকে বর্তমানে ফুল স্লিপার কোনো বাস নেই ঢাকার জন্য। তবে bangla star paribahan এক ইউনিট ফুল স্লিপার বাস যুক্ত করেছে এই রুটে। বয়স্ক এবং অসুস্থ রোগীদের জন্য একটা কনভিনিয়েন্ট বাস হতে পারে এই ফুল স্লিপার বাসটি। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, bangla star paribahan ishwardi বাসের জন্য একটি বড় চমক নিয়ে এসেছে, সেটি হলো হুন্দাই বাস। কেননা এই রুটে এর পূর্বে কোনো বাস কোম্পানি হুন্দাইয়ের মতো জায়ান্ট কোম্পানির বাস দিয়ে যাত্রী সেবা দেয়নি। bangla star paribahan সর্বপ্রথম হুন্দাই বাস নিয়ে ঈশ্বরদীতে আসতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের রাস্তায় চলাচলকারী লাক্সারি সেগমেন্টে যে বাসগুলো রয়েছে তার মধ্যে একটি হলো হুন্দাই কোম্পানির যে বাসগুলো হয় সেই বাসগুলো। তবে bangla star পরিবহনের বহরে একটি মাত্র হুন্দাই বাস রয়েছে, যেই বাসটি এর পূর্বে ঢাকা Pabna রুটে যাত্রী সেবা দিলেও বর্তমানে ishwardi থেকে ঢাকা রুটে যাত্রী সেবা দেবে। হুন্দাই বাস ছাড়াও তারা যে ফুল স্লিপার বাস বা সুইট ক্লাসের বাস দিয়ে যাত্রী সেবা দেবে, এই বাসগুলো অশোক লেল্যান্ড টুয়েলভ এমভি সিরিজের সিআরএস ভার্সন চেসিসের উপরে নির্মিত। আমি এই অশোক লেল্যান্ড সম্পর্কে আর তেমন কিছু বলতে চাচ্ছি না, কেননা আমি এর পূর্বে অনেকগুলো বাসের রিভিউ করেছি যে এই বাসগুলো অশোক লেল্যান্ডের। আপনারা যদি অশোক লেল্যান্ডের এই বাসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান তবে আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও রয়েছে, তবে বাংলা স্টারেরই বেশ কয়েকটা ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। এছাড়াও তারা যে নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দেবে সেই বাসটি জাপানি হিনো একে ওয়ান জে সিরিজের বাস। তবে জাপানি হিনো একে ওয়ান জে সিরিজ সম্পর্কে তেমন কিছু বলার নেই, কেননা এই বাসটি অনেকটাই সফল প্রোডাক্ট আমাদের বাংলাদেশের জন্য। যেহেতু বাংলা স্টারের নতুন রুট ishwardi, bagha, lalpur এইসব জায়গার মানুষদের জন্য আমি বাসের ভেতরগুলো একটু ঘুরিয়ে দেখাতে চাই। এটি হলো বাসের ড্রাইভার কেবিন। ড্রাইভার কেবিনে যাত্রীদের অনাকাঙ্ক্ষিত বিপদের হাত থেকে রক্ষার জন্য একটি করে ফার্স্ট এইড বক্স এবং ফায়ার এক্সটিংগুইশারের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে এই জায়গাতে একটি পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে।
সুইট ক্লাস বা ফুল স্লিপার বাসগুলোতে প্যাসেঞ্জার কেবিনের প্রবেশের পূর্বে এরকম একটি দরজার ব্যবস্থা রাখা হয়েছে। এটি সুইট ক্লাসের বাস, যার লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের স্লিপার সিট। যদিও এই দরজাটি সিকিউরিটি পারপাসেই দেওয়া হয়েছে, তবে ফ্রন্ট ইঞ্জিনের বাস হয়, বাসের ইঞ্জিন নয়েজ কিছুটা হলেও কম প্রবেশ করবে এই দরজার কারণে প্যাসেঞ্জার কেবিনে। প্যাসেঞ্জার কেবিনের ভেতরেও যাত্রীদের সুবিধার্থে, অর্থাৎ যাত্রীদের সিকিউরিটি ইনশিওর করার জন্যই কেবিনের দুই পাশে একটি করে পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে। এটি একটি ডাবল কেবিন। এই কেবিনে দুজন যাত্রী খুব আরামের সাথেই ভ্রমণ করতে পারবেন। এই কেবিনে দুটি মাথার বালিশ, একটি কোল বালিশ, দুটি ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রাখা হয়েছে। জুতা রাখার জন্য জুতার কেবিন, এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে কেবিনগুলোতে। আর এটি হলো একটি সিঙ্গেল কেবিন। ডাবল কেবিনের ন্যায় সিঙ্গেল কেবিনটিও নির্মাণ করা হয়েছে, তেমন কোনো পরিবর্তনই নেই। বাসের ভেতরের বিভিন্ন ডাস্ট ফেলার জন্য ছোট ছোট বেশ কিছু ডাস্টবিনের ব্যবস্থা রাখা হয়েছে বাসের ভেতরের দিকেই। বাসের লোয়ার ডেকে business class two is to one ফরমেশনে সর্বমোট নয়টি সারিতে আঠাশটি বিজনেস ক্লাস আসনের ব্যবস্থা রাখা হয়েছে। এই সিটগুলো যথেষ্ট বড় এবং প্রত্যেকটি সিটের সাথে যথেষ্ট পরিমাণ লেগ স্পেসের ব্যবস্থা রাখা হয়েছে এবং প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টেরও সুব্যবস্থা রয়েছে। সিটগুলোর সামনের দিকে যাত্রীদের সুবিধার্থে পা রাখার জন্য পা দানির ব্যবস্থা রয়েছে এবং কিছুটা উপরের দিকে চিপস, পানি, বিভিন্ন স্ন্যাক্স রাখার জন্য একটি ব্যাগ, এছাড়া আরও একটি উপরে একটি হ্যান্ডবারের সুব্যবস্থা দেওয়া হয়েছে। বিজনেস ক্লাস সিটগুলোর যাত্রীদের মাথার ঠিক উপরের দিকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে। এই বাসে যারা বিজনেস ক্লাস সিরিজের স্লিপার বেডের টিকিট কাটবেন তারা এই এক্সট্রা ফোল্ডিংগুলোর মাধ্যমে কেবিনগুলোতে প্রবেশ করতে পারবেন এবং প্রবেশের জন্য এইখানে একটি হাতল এবং উপরের দিকে আরও একটি হ্যান্ডবারের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া প্রত্যেকটি কেবিনের যাত্রীদের মনোরঞ্জনের জন্য একটি করে ছোট্ট মনিটরের ব্যবস্থা রয়েছে। আর এটি হলো বাংলা স্টারের পরিবহনে চলাচলকারী হিনো একে ওয়ান জে সিরিজের নন এসি বাস, যেই বাসে টু is to two ফরমেশনে সর্বমোট চল্লিশটি আসনের ব্যবস্থা রয়েছে। ইকোনমি ক্লাস সিট হিসেবে এই সিটগুলো যথেষ্ট বড় এবং অনেকটাই আরামদায়ক। আর এই হলো তাদের বহরে চলাচলকারী ফুল স্লিপার বাসটি, যেই বাসের লোয়ার ডেক এবং আপার ডেক মিলিয়ে সর্বমোট বিশটি কেবিন রয়েছে। তার মধ্যে দশটি সিঙ্গেল কেবিন এবং দশটি ডাবল কেবিন রয়েছে। এই বাসে সর্বমোট ত্রিশটি বিজনেস ক্লাস স্লিপার বেডের ব্যবস্থা রাখা হয়েছে যাত্রীদের সুবিধার্থে। এই হলো বাংলা স্টারের ishwardi কেন্দ্রীয় বাস টার্মিনাল কাউন্টার। যদিও বর্তমানে ঈশ্বরদীতে তাদের একটি মাত্র কাউন্টার রয়েছে। উদ্বোধন উপলক্ষে এই কাউন্টারটিও বেলুন এবং বিভিন্ন রকমের আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছিল। ছোটখাটো পরিসরে কাউন্টারটি নেওয়া হয়েছিল, তবে ছোটখাটো হলেও বেশ সাজানো গোছানো ছিল ভেতরের বিভিন্ন জিনিসগুলো। তাদের কাউন্টারের একজনের কাছ থেকে বাসের শিডিউল এবং ভাড়াগুলো সম্পর্কে জেনে আসি চলুন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
চাচা, ওই যে আপনাদের এখান থেকে তো আজকে নতুন bangla star চালু হচ্ছে, তাহলে কখন কোন গাড়িটা যাবে, শিডিউল মানে কখন কি বা ভাড়া কেমন, অথবা ওই যে আপনাদের যে বিভিন্ন পোস্টারে দেখতেছি যে হুন্দাইয়ের বাস দেয়া, এই বাসগুলো সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
ইনশাআল্লাহ আজকে আমাদের বিকালবেলা তিনটার থেকে উদ্বোধন হবে। আমাদের যাওয়ার কথা ছিল তিনটায় একটা, চারটায় একটা। আমরা দুই গাড়ি মিলে একটা গাড়ি পাঠাবো, সেটা স্লিপার কোচ পাঠাবো। ওইটা ছাড়বো হচ্ছে সাড়ে তিনটায়, ইনশাল্লাহ সাড়ে তিনটায় যাবে। রাত্রে আমাদের দুইটা কোচ যাবে, একটা যাবে স্লিপার, রাত্রে এগারোটা পঁয়তাল্লিশ, আর একটা যাবে রাত্রে বারোটায় নন এসি। স্লিপার যেটা বিকালবেলা যাবে সেটার ভাড়া হচ্ছে আমরা নয়শো টাকা, আটশো টাকা ভাড়া, আমরা আপাতত সাতশো টাকায় পাঠাবো। আর যেটা রাত্রে যাবে এসি সেটার ভাড়া হচ্ছে নশো টাকা, আমরা নেব আটশো টাকা। আর আমরা যেটা চেয়ার সেটা নেব আটশো টাকা, আমরা নেব সাতশো টাকা। আর নন এসি যেটা যাবে রাত্রে বারোটায় সেটার ভাড়া ছয়শো টাকা, আমরা সাড়ে পাঁচশো টাকা নিচ্ছি। এবং আপনারা আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আপনাদের সেবা দিতে আমরা সবসময় প্রস্তুত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দুপুরের দিকে দোয়া মাহফিলের মাধ্যমে তাদের যে ishwardi কাউন্টারটি রয়েছে সেই কাউন্টারটি শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। নতুন রুট হিসেবে bangla star যাত্রীদের সুবিধার্থে বেশ কিছু পুরস্কারের ব্যবস্থা করেছে। সেই পুরস্কারের একটা লিস্ট রয়েছে, সেটি আমিও তুলে ধরলাম আপনাদের দেখার সুবিধার্থে। ঈশ্বরদীর উদ্বোধন শেষ করে গাড়িগুলোকে নিয়ে চলে যাওয়া হয় বাঘার উদ্দেশ্যে। বাঘাতে প্রবেশের পূর্বেই যেহেতু lalpur, তাই এর আগে আমরা লালপুরে একটা বিরতি দেই। লালপুরের মানুষজনও বেশ আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে বাসগুলোকে দেখতে আসে, কেননা এই রুটে শুধুমাত্র সুপার সনির একটি সুইট ক্লাসের বাস চলাচল করে। যেহেতু ফুল স্লিপার বাস এসেছে তাই খুব আনন্দের সহিত তারা এই বাসগুলোকে দেখতে আসে। তবে এই রুটগুলোর পূর্বের দাপুটে অপারেটর সুপার সনি পরিবহন, যেহেতু তাদের বহরে বর্তমানে একটি সুইট ক্লাসের বাসও রয়েছে, তাদের প্রতিদ্বন্দ্বিতায় এখন আরও একটি নতুন কোম্পানি যুক্ত হলো, সেটি হলো bangla star paribahan. বাংলা স্টারের আজকে উদ্বোধনী ট্রিপ হিসেবে ফুল স্লিপার যে বাসটি রয়েছে সেই বাসটি চলে যাবে ঢাকার উদ্দেশ্যে দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। যেহেতু উদ্বোধনী ট্রিপ তাই মোটামুটি দশ মিনিট দেরিতেই এই বাসটি ছেড়ে দেয় ishwardi থেকে ঢাকার উদ্দেশ্যে। তবে এই বাসটি ফুল স্লিপার হয়, এই বাসে রয়েছে তিরিশটি সিট। আজকে মোটামুটি যাত্রীর চাহিদা বেশ ভালো, মোটামুটি আমি যতটুকু জানতে পেরেছি ছাব্বিশটি আসন ফুল যাত্রী নিয়ে বাসটি ঢাকার উদ্দেশ্যে চলে যায়। সুপারসনি পরিবহন শুধুমাত্র রাতের বেলায় এই জায়গা থেকে সুইট ক্লাসের বাস দিয়ে যাত্রী সেবা দেয়। তবে bangla star paribahan দুপুরের দিকে একটি স্লিপার বাস এবং রাতের বেলা সুইট ক্লাসের বাস দিয়ে যাত্রী সেবা দেবে। bangla star পরিবহনের লালপুরের যে কাউন্টারটি রয়েছে সেই কাউন্টারটি সন্ধ্যার পরেই শুভ উদ্বোধন ঘোষণা করা হয় দোয়া মাহফিলের মাধ্যমে। এই জায়গাতেও এই বাসের বেশ ভালোই সাড়া পাওয়া গিয়েছে। মোটামুটি অনেকেই বাসের ভেতরে উঠেছে এবং বাসের সাথে একটি করে নিজস্ব সেলফি নিয়েছে। এটি বাংলা স্টারের lalpur কাউন্টার। এই কাউন্টারটি মোটামুটি ishwardi কাউন্টারের চেয়ে বেশ বড় সড়ই রয়েছে এবং এখানে মোটামুটি বিশ থেকে পঁচিশ জন একসাথে বসতে পারবেন। bagha lalpur থেকে এই সুইট ক্লাসের বাসটি আজকে রাতে উদ্বোধনী ট্রিপ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। bangla star যেহেতু খুব অল্প সময়ে pabna ঢাকা এবং pabna নারায়ণগঞ্জবাসীর মোটামুটি মন জয় করে ফেলেছে এবং তারা ভালো মানের যাত্রী সেবাও দিয়েছে, আশা করছি এই নতুন রুটে অর্থাৎ বনপাড়া, ishwardi, bagha, লালপুরেও তারা ভালো মানের একটি যাত্রী সেবা ইনশিওর করবে। তাদের বহরে বর্তমানে আট ইউনিট নন এসি বাসের পাশাপাশি চার ইউনিট সুইট ক্লাসের বাস এবং দুই ইউনিট ফুল স্লিপার বাসের পাশে একটি হুন্দাই এবং একটি ইকোনমি ক্লাসের এসি বাসও রয়েছে। তবে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দামি ইন্টেরিয়রের সুইট ক্লাসের বাস রয়েছে তাদের বহরেই। আশা করছি ভবিষ্যতে তারা তাদের বহরে আরও বেশ কিছু ভালো ব্র্যান্ডের গাড়ি যুক্ত করবে এবং ঢাকা pabna এবং pabna নারায়ণগঞ্জের পাশাপাশি ঢাকা বনপাড়া ishwardi bagha lalpur রুটে তারা ভালো মানের যাত্রী সেবা দিয়ে যাত্রীদের মন জয় করে নেবে। আজ এই প্রত্যাশা নিয়ে এখানেই শেষ করছি। তবে যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।